জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। নারীকে ন্যাড়া ও বিবস্ত্র করে খাটের সঙ্গে বেঁধে মারধর। এরপর জানিয়ে দেব ইরানে হামলা নিয়ে চাঞ্চল্যকর তথ্য। আরও জানিয়ে দেব সুপরিকল্পিতভাবে ধ্বংস করা হচ্ছে গাজার অবকাঠামো। এরপর যা থাকছে, গাজা নিশ্চিহ্ন করতে ইরানে হামলা। আরও জানিয়ে দেব নেতানিয়াহুকে আর বিশ্বাস করে না বহু ইসরায়েলি। এরপর যা থাকছে, ভূমিকম্পে কাঁপল পাকিস্তান। সর্বশেষ মালয়েশিয়ায় ৫ গাড়ির ভয়াবহ সংঘর্ষ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। নারীকে ন্যাড়া ও বিবস্ত্র করে খাটের সঙ্গে বেঁধে মারধর। এক নারীকে ন্যাড়া ও বিবস্ত্র করে খাটের সঙ্গে বেঁধে মারধর করার অভিযোগ উঠেছে। এই ঘটনার ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে ভুক্ত ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের প্রতিবেদন বলা হয়, তেলেঙ্গানার ও হানমকোন্ডা জেলায় ওই ঘটনা ঘটে। মারধরের কারণে নারীর যৌনাঙ্গ থেকে রক্তক্ষরণ হয়। নির্যাতন রেহাই পেতে বারবার তিনি করলেও রেহাই পাননি। জানা গেছে, ওই নারী তার প্রেমিকের সঙ্গে পালিয়ে যান। প্রেমিক সন্তানের জনক। আলাদা সংসার করতে তারা পালিয়েছিল, কিন্তু প্রেমিকের বর্তমান স্ত্রী তাদের খুঁজে বের করেন এবং বাবার বাড়ির লোকজনকে জানান। পরে প্রেমিকের শ্বশুর বাড়ির লোকজন ঘটনাস্থলে উপস্থিত হয়ে হাতে নাতে ও পরকীয়া জড়ানো নারী সহ দুজনকে আটক করে মারধর করেন। ভিডিওতে দেখা যায়, নির্যাতনের পর দুজনকে বেঁধে কোথাও নিয়ে যাওয়া হয়। তারপর ঘটনা জানাজানি হলে তাদের খোঁজ স্থানীয় পুলিশ জানান, খোঁজ পেতে তল্লাশি হয়েছে। এই ঘটনায় এখন পর্যন্ত 14 জনকে গ্রেপ্তার করা হয়েছে। মূল অপরাধীদের আইনের আওতায় আনতে পুলিশ অভিযান চালাচ্ছে। ইরানে হামলা নিয়ে চাঞ্চল্যকর তথ্য। ইরানে হামলা নিয়ে সামনে এসেছে চাঞ্চল্যকর তথ্য। আর্মেনিয়ায় নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত সুবহানি এই তথ্য সামনে এনেছে। তিনি বলেন, প্রতিবেন্ন দেশ থেকে ইরানে হামলা চালানো হয়েছে। শনিবার 28 মেহদির এক এই তথ্য জানানো হয়েছে। মেহদি ও সুবহানি দাবি করেছেন, ইসরায়েলের ইরান যুদ্ধের সময় ইরানে ব্যবহৃত কিছু ক্ষেপণাস্ত্র এবং মাইক্রো এয়ার ভেহিকল ও প্রতিবেশী দেশগুলোর ভূখণ্ড থেকে ইরানের প্রবেশ করছে বলে গোয়েন্দা তথ্য পাওয়া গেছে। তিনি বলেন, আমরা এমন কিছু প্রতিবেদন এবং গোয়েন্দা তথ্য যা ইঙ্গিত করে কিছু মাইক্রো এয়ার ভেহিকল ও আমাদের প্রতিবেশী দেশের ভূখণ্ড থেকে ইরানে প্রবেশ করছে। এ কারণে আমাদের প্রেসিডেন্ট আজারবাইজানের ও প্রেসিডেন্টের সঙ্গে ফোনালাপের বিষয়টি গুরুত্ব সহকারে তদন্তে অনুরোধ করছে। সোবানি বলেন, আমরা এখন তদন্তের ফলাফলের জন্য অপেক্ষা, স্পষ্ট হলে আমরা প্রতিক্রিয়া জানাবো। সুপরিকল্পিতভাবে ধ্বংস করা হচ্ছে গাজার অবকাঠামো। দীর্ঘ 20 মাসের বেশি সময় ধরে গাজায় সংঘাত পরিস্থিতি চলছে। সহিংসতার অবসানে একটি হলেও ইসরায়েল আগ্রাসন কমেনি। ইসরায়েল আগ্রাসনের ফলে গাজায় মানবিক সংকট তীব্র আকার ধারণ করে, পাশাপাশি গাজার অবকাঠামো ধসে পড়েছে। অবরুদ্ধ গাজায় নিয়মিত স্থল অভিযান চালাচ্ছে ইসরায়েল। ইসরায়েলের কাছে বর্তমানে 2000-এর বেশি ট্যাঙ্ক রয়েছে। এইসব ট্যাঙ্ক দিয়ে স্থল অভিযানের পাশাপাশি তারা আকাশপথে হামলা চালাচ্ছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের অলাভজনক প্রতিষ্ঠান আর ও location and event data প্রজেক্টের SEL প্রতিবেদনে বলা হয়, ফিলিস্তিনের ভূখণ্ড লক্ষ্য করে ইসরায়েল এখন পর্যন্ত 18,300 প্রতি হামলা চালিয়ে। এইসব হামলার মাধ্যমে সুপরিকল্পিত গাজার অবকাঠামো ধ্বংস করা করেছে ইসরায়েল। অন্যদিকে তুরস্কের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে জানানো হয়, অবরুদ্ধ ফিলিস্তিন ভূখণ্ড গাজায় 2023 সালের 7 অক্টোবর পর থেকে এখন পর্যন্ত ইসরায়েল 30,000 টনের বেশি বোমা ও গোলাবারুদ ফেলেছে। এইসব বোমা গোলাবারুদের অবিস্ফোরিত হয়ে রয়ে গেছে। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী এখন পর্যন্ত 56,000-এর বেশি মানুষ নিহত হয়েছে। এসিএলইডির ও প্রতিবেদন আরও জানানো হয়, পশ্চিমের দখল নিয়ন্ত্রণের জন্য এইসব হামলা। এছাড়া গাজার তুলকারম ও নূর শামস ও জেনিন শরণার্থী পাশে স্থায়ী ও সামরিক স্থাপনা করেছে ইসরায়েল। গাজার সাংস্কৃতিক অবকাঠামো ধ্বংসের বিষয়ে নজরে ইউনেস্কোর ও এক প্রতিবেদনে বলা হয়, গাজার সংঘাত শুরু হওয়ার পর গাজায় অন্তত 113টি ঐতিহ্যবাহী অবকাঠামো হামলা চালিয়েছে ইসরায়েল। এর মধ্যে 13টি স্থাপনা, 77টি ভবন ঐতিহাসিক বা সাংস্কৃতিক ঐতিহ্যবাহী, 3টি স্থানান্তরযোগ্য ঐতিহ্য, 9টি মনুমেন্ট জাদুঘর, 7টি প্রত্নতান্ত্রিক স্থাপনা। এইসব স্থাপনার মধ্যে 101টি গাজা শহরে অবস্থিত। গাজা নিশ্চিহ্ন করতে ইরানের হামলা। ফিলিস্তিনের গাজায় 4 মাস ধরে সর্বাত্মক অবরোধ দিয়ে রেখেছে ইসরায়েল। এর মধ্যে চালাচ্ছেন স্থল ও আকাশ অভিযান। সবকিছু ভেঙে তছনছ করে দিচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, আশ্রয় কেন্দ্র সহ সব স্থাপনা গুঁড়িয়ে দিচ্ছে তারা। নির্বিচারে হত্যা করছে সবাইকে। হত্যাযজ্ঞ থেকে বাদ পড়ছে না নিরীহ নারী ও শিশু। এই উপত্যকায় সব হাসপাতাল দফায় দফায় আক্রান্ত হচ্ছে। অবরোধ অনাহারে মারা যাচ্ছে শিশুরা। ফার্মাসিগুলোতেও শেষ হয়ে গেছে ঔষধ। অনাহারে অথবা গুলিতে যখন মৃত্যুই একমাত্র গন্তব্য, তখন ত্রাণের নামে অদ্ভুতদের উপলব্ধ করে ত্রাণ কেন্দ্র নিয়ে প্রায় গুলি করে হত্যা করা হয়। এরকম একটা পরিস্থিতিতে যখন ইসরায়েল প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে আইসিসির জারি আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে চাপ বাড়ছে। দখলদার রাষ্ট্রেরাও মুখ খুলতে শুরু করেছে। একতরফাভাবে তেল আবিবের বিরুদ্ধে পদক্ষেপের ঘোষণা দেন। ঠিক তেমন একটি সময় 13 জুন ইরানে হামলা করে ইসরায়েল। তার মানে চলমান সমালোচনার মোড় ঘুরে দেওয়া, বিশ্ববাসী নজর গাজা থেকে সরে নেওয়া। তবে ইরানের সঙ্গে 12 দিনের যুদ্ধে গাজায় আগ্রাসন থামেনি, যুদ্ধ শেষ ভূখণ্ডে বেড়েছে। বিষয়টি হুমায়ুন কবির। গাজায় সশস্ত্র হামাসের 2023 7 অক্টোবর দক্ষিণ ইসরায়েলের হামলা চালানো হয়। এর প্রতিক্রিয়ায় গাজায় সর্বাত্মক হামলা শুরু করে ইসরায়েল। এই অভিযানে গাজায় প্রায় শতভাগ বাড়ি ধ্বংস করে তেল আবিবের বাহিনী। এই উপত্যকায় 35 হাসপাতালের কয়েক দফায় হামলা হয়েছে, সব বিশ্ববিদ্যালয় শরণার্থী। তবে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, গত মাস থেকে লঙ্ঘন করে ইসরায়েল জোরদার স্থল অভিযান শুরু করে এবং সর্বাত্মক অবরোধ আরোপ করে। এতে তারা পানি, গ্যাস, বিদ্যুৎ, খাদ্য ও ঔষধ মতো নিত্য প্রয়োজনীয় সেখানে প্রবেশ করছে না। এতে লাখো লাখো অনাহারে। এর মধ্যে মাসখানেক আগে যুক্তরাষ্ট্র ইসরায়েলের সমর্থিত এক এনজিওর মাধ্যমে ত্রাণ সরবরাহের অনুমোদন দেন তেল আবিব। তবে সেখানেও ত্রাণ আনতে এই পর্যন্ত অন্তত 550 হয়েছে। নেতানিয়াহুকে আর বিশ্বাস করে না বহু ইসরায়েলি। ইরানের হামলার পর বড় বিপাকে পড়েছেন ইসরায়েল প্রধানমন্ত্রী নেতানিয়াহু। দেশটির বিরুদ্ধে জয় দাবি করছেন। জরিপ বলছে, নেতানিয়াহুকে আর বিশ্বাস করে না বহু ইসরায়েলি। শনিবার 28 জুন বিবিসির এক পত্র জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের বিরুদ্ধে 12 দিনের সংঘাতের পর ঐতিহাসিক বিজয় দাবি করছে নেতানিয়াহু। তবে সাম্প্রতিক জরিপে দেখা গেছে, ইসরায়েলের অনেক নাগরিক তার উপর আস্থা রাখছে না এবং তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠছে। জানিয়েছেন, মার্চ মাসে যখন গাজায় যুদ্ধবিরতির সম্ভাবনা তৈরি ছিল এবং বহু ছিল, তখন সেই প্রক্রিয়া ভেঙে নেতানিয়াহু যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। এই সিদ্ধান্ত অনেকে রাজনৈতিক আত্মহত্যা বলে উল্লেখ করেন। ভূমিকম্পে কাঁপল পাকিস্তান। পাকিস্তানের মধ্য অঞ্চলে ভূমিকম্প আঘাত হেনে রোববার সকালে দেশটির বিভিন্ন অঞ্চল কেঁপে ওঠে। তবে কম্পনের মাত্রা, গভীরতা নিয়ে বিভিন্ন তথ্য পাওয়া গেছে। খবর মার্কিন ভূতান্ত্রিক জরিপের তথ্য মতে রিক্টার স্কেলে এর মাত্রা ছিল 5.3। তবে জার্মানি রিসার্চ সেন্টার ফর ও জিও সায়েন্সের জিও এফজেড জানিয়েছেন, ভূমিকম্পের তীব্রতা ছিল 5.5। মালয়েশিয়ায় 5 গাড়ির ভয়াবহ সংঘর্ষ। মালয়েশিয়ায় 5 গাড়ির ভয়াবহ সংঘর্ষ হয়েছে। এতে 2 জন নিহত এবং 9 জন আহত হয়েছেন। আহতদের মধ্যে 7 মাস বয়সী শিশু রয়েছেন। সাংবাদিক সংবাদ মাধ্যম মালাই মেইল জানান, শনিবার 28 জালান ও ডেসারু কোটা টিঙ্গির ফেলতাপুর পাশাকের কাছে 5টি গাড়ির সংঘর্ষ ঘটে। Johor fire and O rescue department JBPM operation সেন্টারের তথ্য, বিকেল 4টা 17 মিনিটে একটি জরুরি কল আসে। সঙ্গে সঙ্গে তার রেস্কিউ গাড়ি পাঠায়। 6 জন দমকল কর্মী বহনকারী গাড়িটি কল পাওয়ার 11 মিনিট পরে ঘটনাস্থলে পৌঁছায়। দুর্ঘটনার 5টি গাড়ি জড়িত ছিল। এর মধ্যে রয়েছেন টয়োটা করোলা, পেরোডুয়া এক্সিয়া ও প্রোটন সাগা, পেরোডুয়া বেজ্জা ও একটি হিনো লরি। ফায়ার সার্ভিসের বিবৃতিতে বলা হয়েছে, এই ঘটনায় 11 জন নিহত হয়। নিহতদের মধ্যে 69 ও 74 বছর বয়সী দুই পুরুষ ছিলেন। তারা টয়োটা করোলা যাত্রী। তাদের গাড়িতে আটকা পড়ে থাকতে দেখা যায় এবং ঘটনাস্থলে তাদের দুর্ঘটনা করা হয়।
বাঙালকে তাদের গাড়িতে আটক করে তাকে পিটানো হয় এবং ঘটনাটি যেভাবে বর্ণনা করা হয়।